আসামি জনাব সালমান এফ রহমান সাহেবের পক্ষে আমি বলছি, এখানে ওনাকে আজকে দুই হাজার চব্বিশ মামলায় শুনানি দেখানো হয়েছে, সেখানে কোনো রিমান্ডের আবেদন করা হয় নাই। আমরা এই মামলায় দেখেছি যে এই মামলায় ইজাহার নামে একশো তিরিশ জন আসামি আছে এবং অজ্ঞাতনামা আছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন। কিন্তু এই আমার আসামির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে ওনারা উস্কানি দিয়েছেন, কিন্তু এখানে এই দুইশো আড়াইশো অজ্ঞাতনামা লোক বা ইজাহার নামে একশো তিরিশ জন ব্যক্তি যারা আছেন নাম ইজাহারে, এরা কে কাকে উস্কানি দিয়েছে এরকম কোনো অভিযোগ ইজাহারে পাওয়া যায় নাই। তাদেরকে এইগুলার রুটিন মাফিক তারা একটা শোনাস দেখানো একটা তাদের একটা কালচারে পরিণত হয়েছে, এর কোনো ভিত্তি নাই আমরা মনে করি। এবং তারা যেহেতু আজকে দেখেছে যে এই মামলায় তার কোনো সম্পৃক্ততা নেই এবং তাকে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন মনে নাই মনে করে নাই, এই জন্য তারা কোনো রিমান্ডের আবেদন করেন নাই। আমার এই আসামি আপনারা জানেন যে সে বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, সে একজন বড় ব্যবসায়ী, সে একজন সিআইপি, সে বাংলাদেশের প্রথম শ্রেণীর ট্যাক্স প্রদানকারী ব্যক্তি। তার বাংলাদেশে বহু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, লক্ষাধিক এমপ্লয়ি রয়েছে। এখানে তাকে অন্যায়ভাবে আটক রাখার জন্য এই শুনানিটা দেখানো হয়েছে আমরা মনে করি। এই এটা আইনানুগ কোনো আদেশ হচ্ছে না। আমরা পরবর্তীতে প্রয়োজন মনে করলে এই ব্যাপারে উচ্চ আদালতে যাব এবং আমরা যাতে সুবিচার পাই সেখানে আমরা আবেদন করব। এই ব্যাপারে আমার বক্তব্য।
Thank you.
R আনিসুল হক।
New market থানার একটি হত্যা মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার অবৈধ উপদেষ্টা, শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান এবং অবৈধ আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং একজন সাবেক কাউন্সিলর হাসিবুর রহমান মানিক, এই চারজনকে এই মামলায়, হত্যা মামলায় আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপিত করেন এবং তাদের মধ্যে সালমান এফ রহমান এবং আনিসুল হককে এই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য দরখাস্ত দেন এবং বিজ্ঞ আদালত তাদেরকে দুজনকে গ্রেপ্তার দেখানো হয়। তাদের পক্ষে কোনো রিমান্ড প্রার্থনা ছিল না এবং কোনো জামিনের প্রার্থনাও ছিল না। এবং এছাড়াও আবদুল্লাহ আল মামুন এবং হাসিবুর রহমান মানিক এই দুজনের বিরুদ্ধে গ্রেপ্তারে গ্রেপ্তারের জন্য দরখাস্ত দেওয়া হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের দুজনের বিরুদ্ধে রিমান্ডের প্রার্থনা ছিল এবং বিজ্ঞ আদালত রিমান্ড দরখাস্তটা শোনেন। শোনার পরে এবং এজাহারে গুণাগুণের উপরে ভিত্তি করে তাদের বিরুদ্ধে এবং হাসিবুর রহমানকে পাঁচ দিন এবং আবদুল্লাহ আল মামুনকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। তাদের পক্ষে তাদের আইনজীবীরা যাদের জামিনে প্রার্থনা করেন, বিজ্ঞ আদালত রিমান্ড বাতিল পর জামিন প্রার্থনা দরখাস্তটি নামঞ্জুর করেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আরেকটি মামলা, এটা হলো মিরপুর থানা মামলা, এইটাও একটি হত্যা মামলা। এই হত্যা মামলা আপনারা জানেন, বাংলাদেশের একজন নিকৃষ্ট নাট্য নাট্যকার নাট্য অভিনেতা আসাদুজ্জামান নূর, যিনি ভোট চুরি করে দুইবার নির্বাচিত হয়েছেন, তার নেতৃত্বে রংপুরে অনেক হত্যা এবং গুম করা হয়েছে। তাকেও একটি নিউ মার্কেট থানায় একটি মামলা, মিরপুর থানায় একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং এই মামলায় তাকে সৌনারস্কর প্রথমে সৌরাস্কর দরখাস্ত দেওয়া হয়, সেটা মঞ্জুর করা হয়। পরবর্তীতে তার আইনজীবীরা তার পক্ষে জামিনের প্রার্থনা করেন এবং সেই জামিনের প্রার্থনা তারা শুনানি করার পর উভয় উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত জামিনের প্রার্থনা নামঞ্জুর করে তাকে জেল হাজতে পালনের প্রেরণের নির্দেশ প্রদান করেন। Thank you.
সালমান এফ রহমান সাহেব, ওনাকে এখন কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে।
<laughs>